British chain super market Tesco তাদের আউটলেটগুলোতে গাড়ি পার্কিং করা নিয়ে নতুন কিছু নিয়ম চালু করেছে। আর এতে গ্রাহকরা সোশ্যাল মিডিয়ায়, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরক্তি এবং হতাশাও প্রকাশ করেছেন। জানা গেছে, এখন থেকে একজন গ্রাহককে টেস্কোর কোনো আউটলেটে গাড়ি পার্ক করার ক্ষেত্রে নতুন টাইম মানতে হবে। এতে রাত 8টা থেকে মধ্যরাতের মধ্যে মাত্র 1 ঘন্টার জন্য গাড়ি পার্ক করে রাখা যাবে। এছাড়া মধ্যরাত থেকে সকাল 6টা পর্যন্ত মাত্র 30 মিনিটের জন্য এবং সকাল 6টা থেকে রাত 8টায় আসা গ্রাহকরা 3 ঘন্টা পর্যন্ত গাড়ি পার্কিং করার সুবিধা পাবেন। এদিকে নতুন পার্কিং টাইমের বিষয়ে অনেক ক্রেতা সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যম, সেখানে তারা অসন্তোষ প্রকাশ করেছেন। জানা গেছে যে প্রতিটি টেস্কো আউটলেট তাদের নিজস্ব পার্কিং বিধিনিষেধ প্রয়োগ করবে, তাই পার্কিংয়ের জন্য অনুমোদিত সময়কাল সারা দেশে ভিন্ন ভিন্ন হবে। নতুন পরিবর্তনের বিষয়ে টেস্কো the মিররকে বলেছে যে গ্রাহকদের চাহিদার কথা মাথায় রেখে টাইম অ্যাসেসমেন্ট করা হয়েছে। এদিকে টাইম নতুন করে ঠিক করার প্রতিক্রিয়ায় এক্সে একজন লিখেছেন যে তিনি রাতে বেশি কেনাকাটা করে থাকেন, এতে তার বাচ্চাদের ঘুমিয়ে রেখে নিরিবিলি কেনাকাটা করা যায়। পাশাপাশি এই সময় টেস্কোতে গিয়ে কয়েক ঘন্টা সময় কাটানো যায়, কিন্তু নতুন নিয়মের কারণে তার যাওয়া অনেক কঠিন হয়ে পড়বে। তার এই পোস্টকে সমর্থন করে অনেকেই সেটাকে আবার রিটুইট করেছেন। তারা বলছেন যে 24 ঘন্টা সব খোলা রাখতে পারলে 24 ঘন্টাই যথেষ্ট সময়ের জন্য পার্কিং সুবিধা রাখা উচিত। এতে গ্রাহকেরা যে কোনো সময়ে পর্যাপ্ত সময় নিয়ে শপিং করার সুযোগ পাবে। এ ব্যাপারে টেস্কোর একজন মুখপাত্র গণমাধ্যমকে বলেছেন যে তাদের সব গ্রাহকদের জন্য পার্কিং ফেসিলিটি নিশ্চিত করা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের পার্কিং স্পেসকে সবার জন্য ঢেলে সাজাতে নতুন করে পরিবর্তন আনা হয়েছে, নতুন করে এই পার্কিং অ্যাসেসমেন্ট করা হয়েছে। আসম মাসুম, Runner TV, London.